Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককেই Gardenar Tips with Kamol YouTube চ্যানেলে স্বাগতম। বিগত জানুয়ারি, ফেব্রুয়ারি এবং মার্চ মাস আমরা আমাদের লেবু গাছ নিয়ে ব্যস্ত ছিলাম। লেবু গাছের গুটি আসা নিয়ে, লেবু গাছের গুটি কতটা আসছে, গুটিগুলো কতটা ঝরে পড়ছে বা গুটিগুলো কতটা সেট আপ হচ্ছে তাই নিয়ে। এবারে লেবু গাছের গুটি ধরুন ঝরে পড়ে গেছে, আপনার ছাদ বাগানের লেবু গাছটি এই মুহূর্তে একদম ফাঁকা অবস্থায় পড়ে আছে। তাই বলে কি আপনার ছাদ বাগানের লেবু গাছের পরিচর্যা আপনি কমিয়ে দেবেন? না, একদমই নয়। এই সময় থেকেই আপনি আবার পরবর্তী সিজনের জন্য অর্থাৎ আগামী বছরের জন্য আপনার ছাদ বাগানের লেবু গাছগুলোকে দ্রুত থেকে দ্রুততর হারে বাড়িয়ে তুলুন, শাখা পোশাখা বৃদ্ধি করুন, গাছগুলোকে আরও আরও বেশি ম্যাচুরিটি করুন এবছরের থেকে। তাহলে দেখবেন একটা বছরে গিয়ে আপনার ছাদ বাগানের লেবু গাছের কোনো গুটি ড্রপ হচ্ছে না, কোনো ফুল ড্রপ হচ্ছে না এবং আপনার ছাদ বাগানে আপনি মনের মতো ফলাফল পাচ্ছেন। তো আজকের ভিডিওর আলোচনার বিষয়বস্তু মূলত লেবু গাছে খাবার প্রদান, কি কি খাবার প্রদান করবেন, এই খাবারের সঙ্গে কি কি মিশ্রণ নেবেন, কি কি মিশ্রিত খাবার আপনি ছাদ বাগানে লেবু গাছে মূলত প্রয়োগ করবেন, তাই নিয়ে থাকছে আজকের বিস্তারিত আলোচনা। না স্কিপ করে কন্টিনিউ করুন। সম্মানীয় দর্শক, লেবু গাছকে বৃদ্ধির জন্য অর্থাৎ যে কোনো গাছকে বৃদ্ধির জন্য তার দরকার প্রয়োজনীয় পুষ্টিকর খাবার, যে খাবারে ষোলোটি ম্যাক্রো এবং মাইক্রোনিউট্রিয়েন্ট উপযোগী সমস্ত খাবার থাকবে। আর এই খাবারের মধ্যে অন্যতম সেরা এবং স্বাস্থ্যবান খাবারের মধ্যে সেরা খাবার হলো মিশ্রণ খাবার, অর্থাৎ মিশ্রিত খাবার। যে খাবার ছাদ বাগানে এই খাবারটি কিন্তু গাছের সেরা খাবার হিসাবে গণ্য করা হয়, গাছের স্বাস্থ্য বৃদ্ধির জন্য সেরা হিসাবে গণ্য করা হয়। তো আজকে আমি দেখাবো লেবু গাছের এই সেরা খাবার মিশ্রিত করার জন্য কি কি উপকরণ নেব, কতটা পরিমাণ নেব এবং গাছে কি করে এই সময় প্রয়োগ করব। যেহেতু প্রচণ্ড গ্রীষ্মের তাপদাহ চলছে, এই সময় কি অনেকের ছাদ বাগানে গাছে খাবার প্রয়োগ করা যাবে বলে মনে সন্দেহ আছে। কিভাবে প্রয়োগ করলে আপনার ছাদ বাগানে মিশ্রিত খাবারের প্রভাবে উৎপন্ন যে একটা গরম, সেটি গাছের উপরে কোনো প্রভাব ফেলবে না। তো আসুন আমি বলে দিই। দর্শক, প্রথমেই আপনার ছাদ বাগানটি কতটা পরিমাণ গ্রোথ হচ্ছে সেটি আপনার লক্ষ্য রাখতে হবে। প্রতিটি গাছে অর্থাৎ ছাদ বাগানের প্রত্যেকটি গাছে, এর মধ্যে ইনক্লুডেড lemon tree, এই লেমন ট্রিতেও কিন্তু প্রতি তিন মাস অন্তর খাবার প্রোভাইড করতে হয়।
এই খাবার কি কি খাবার সেটা তো আপনাদের অবশ্যই জানাবো, তার মধ্যে তা সেটি বলার আগে আপনাদের অবশ্যই বলবো, খাবার প্রয়োগ করার আগে অবশ্যই টবে কত পরিমাণ মাটি আছে এবং গাছের উচ্চতা কতটা সেটা অবশ্যই আপনাদের নজরে রাখতে হবে। ধরুন এই গাছটি বেশ ভালোই লম্বা এবং গাছের সর্বোচ্চ কুড়ি থেকে তিরিশ কেজি পরিমাণ মাটি আছে। বলা হয় প্রতি দশ কেজি মাটিতে একশো গ্রাম খাবার, অর্থাৎ প্রতি দশ কেজি মাটি হিসাবে আপনি কিন্তু একশো গ্রাম খাবার যে কোনো গাছে ধার্য করবেন, সেটি আপনার ছাদ বাগানে যে কোনো গাছ হোক না কেন। তো আসুন এবারে বলবো এই যে মিশ্রিত খাবার, এই মিশ্রিত খাবারের মধ্যে কি কি থাকতে পারে বা কি কি আছে। এই মিশ্রিত খাবারের মধ্যে আছে নিমখোল, শিংকুচি, হাড়গুঁড়ো, সর্ষের খোল, বাদাম খোল, এসএসপি অথবা টিএসপি, ফাঙ্গিসাইড, এর মধ্যে আছে হিউমিক অ্যাসিড এবং ম্যাগনেসিয়াম সালফেট। এই খাবারটিকে একসঙ্গে মিশ্রিত করে পনেরো থেকে কুড়ি দিন জলের ছিটে দিয়ে আপনাকে একটা জায়গায় ঢাকা অবস্থায় রেখে দিতে হবে। তারপরে এই খাবারটি কিন্তু গাছে দেওয়ার জন্য উপযুক্ত হবে। বর্তমানে এই খাবারটি কিন্তু একদম গাছে দেওয়ার জন্য উপযুক্ত হয়েছে। আপনারা যারা দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন যে এই খাবারের মধ্যে শিংকুচি, হাড়গুঁড়ো, সর্ষের খোল, বাদাম খোল সব কিছু কিন্তু বিদ্যমান। অর্থাৎ যে ষোলো ষোলোটি ম্যাক্রো এবং মাইক্রোনিউট্রিয়েন্টের কথা বললাম, সব কিছু কিন্তু এর মধ্যে বর্তমান আছে। এবারে যেটা বলবো, গাছে খাবার দেওয়ার প্রসেস। আপনি যেদিন আপনার ছাদ বাগানের যে কোনো গাছে, বিশেষ করে লেবু গাছে আপনি খাবার দেবেন, তার আগের দিনে আপনার গাছের গোড়াটা ঠিক এইভাবে আপনাকে অবশ্যই অবশ্যই ভিজিয়ে রাখতে হবে। কারণ প্রচণ্ড গ্রীষ্ম, এই সময় মাটিটা খুব খটখটে থাকে, তপতপে থাকে, তাই আপনাকে আগে জল দিয়ে ভিজিয়ে নিতে হবে। জল দিয়ে ভিজিয়ে নেওয়ার পরে আপনাকে একটা জিনিস লক্ষ্য করতে হবে, গাছের দেখতে পাচ্ছেন একটু ক্লোজ থেকে যদি দেখাই, এগুলো কিন্তু খাবার সংগ্রহকারী শিকড়। এই খাবার সংগ্রহকারী শিকড়গুলো কিন্তু গাছের প্রাণ শক্তি সঞ্চয় করে, শক্তি সঞ্চয় করে উপর থেকে উপর দিকে কিন্তু শক্তি প্রদান করে। তবে এই খাবার সঞ্চয়কারী শক্তিগুলো, এই শিকড়গুলো যাতে কোনোভাবে এফেক্ট না হয় সেটি কিন্তু অত্যন্ত দক্ষতার সঙ্গে দেখতে হবে। এবারে গাছের গোড়াটা হালকা করে একটু এভাবে খুশিয়ে দেবেন, হালকা করে খুশিয়ে দেবেন, তাতে শিকড়গুলো যদি একটু অর্ধেক কেটে যায় সেটাতে কোনো অসুবিধা হবে না। তবে মারাত্মকভাবে যাতে কোনোভাবে আহত না হয় বা খুব মারাত্মকভাবে অনেক শিকড় কেটে না যায় সেদিকে কিন্তু লক্ষ্য রাখবেন। এবং জল কেন দিতে বললাম আমি আপনাদের বলি, এই যে খুব সহজে দেখতে পাচ্ছেন এই মাটিগুলো ঝুরঝুরে হয়ে যাচ্ছে, এটি কিন্তু জল দেওয়ার কারণে। এবারে যেটা করবেন, এই যে গাছের গোড়াতে আপনি এই খাবারটি ছড়িয়ে দেবেন। সবসময় এই প্রান্ত ভাগ বরাবর, সরাসরি না দিয়ে প্রান্ত ভাগ বরাবর কিন্তু গাছের গোড়াতে খাবার দেবেন। দেখুন আমি অবশ্যই একটা আন্দাজ করে দিচ্ছি, যদিও আমার গাছে কয়েকদিন আগে খাবার দেওয়া হয়ে গেছে। এই খাবারটি আপনি প্রথমে নেবেন এইভাবে, এবারে কিন্তু এইভাবে কিন্তু চারিদিকে কিন্তু ছড়িয়ে দেবেন। গাছের চারিদিকে কিন্তু এইভাবে কিন্তু এই মিশ্র খাবারটি যত পরিমাণ দেবেন ঠিক তত পরিমাণ কিন্তু আপনার ছাদ বাগানের গাছগুলো সুস্থ থাকবে, ভালো থাকবে। দেখুন এভাবে আপনি ছড়িয়ে দিলেন। ছড়িয়ে দেওয়ার পরে এবারে যেটা কাজ করবেন সেটা হচ্ছে আপনি আবার এই যে মাটিগুলো, এই মাটিগুলো কিন্তু ওলট পালট করে দেবেন। এই ওলট পালট কেন করে দেবেন আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে। এই ওলট পালট করে দিলে দেখতে পাচ্ছেন এই খাবারটি মাটির সঙ্গে অনেকটা কিন্তু মিশে যাচ্ছে। এই মিশে যাবার কারণেই কিন্তু খাবারগুলো নষ্ট হবার সম্ভাবনা অনেক কম থাকে। এরপরে অত্যন্ত গুরুত্বপূর্ণ যে বিষয় সেটি হচ্ছে এখানে কিন্তু একটা জল দিতে হবে। যেহেতু আপনি জল দিয়েছিলেন, জলের ছিটা আপনি আগে দিয়ে গাছের গোড়াটা ভিজিয়ে রেখেছেন, তবুও কিন্তু আপনাকে একটু জল দিতে হবে। আপনি যদি পারেন স্প্রেয়ার করে জলের ছিটা দিতে পারেন, মাটিটা ভিজিয়ে দিতে পারেন, অথবা এভাবে কিন্তু জল হালকা করে গাছের গোড়াতে দিতে পারেন, যাতে করে শিকড়গুলো কিন্তু ভিজে থাকে এবং শিকড়গুলো যাতে একটু সাময়িকভাবে কিন্তু নরম থাকে। এই যে খাবারটি এবারে ধীরে ধীরে কিন্তু কয়েকদিনের মধ্যে গাছের মাটির সঙ্গে কিন্তু ডিকম্পোস্ট হয়ে শক্তি সঞ্চয় করে গাছকে শাখা পোশাখা যুক্ত করে তুলবে। সম্মানীয় দর্শক, এই পদ্ধতিতেই ছাদ বাগানের প্রত্যেকটি লেবু গাছ আপনার কাছে থাকা ছোট্ট, বড়, মাঝারি, ফল ধরা, গুটি ধরা সব লেবু গাছে কিন্তু এই এপ্রিল মাসের প্রথম দিকে কিন্তু আপনি খাবার দিতে পারেন, কোনো কোনো অসুবিধা নেই, এটি আমি গ্রান্টেড দিচ্ছি। তবে এই খাবারের মধ্যে যাতে একটু নাইট্রোজেনের পরিমাণ থাকে সেই ধরনের খাবারগুলো আপনি অবশ্যই দিতে পারেন। ছোট থেকে বড় সমস্ত লেবু গাছে যদি আপনি এই প্রক্রিয়াকরণের মাধ্যমে খাবার দিতে পারেন, আপনার ছাদ বাগানে আর কোনো কিছু দিতে হবে না। এইভাবেই কিন্তু আপনি অবশ্যই গাছকে কিন্তু বড় করে তুলতে পারবেন লেবু গাছকে। এছাড়াও যদি আপনি সরিষার খোল পচানো জল হালকা করে গুলে, অর্থাৎ খুবই পাতলা করে গুলে গাছের গোড়াতে দিতে পারেন, তাহলে খুব ভালো হয়। তবে প্রচণ্ড যেহেতু গরম, এই গরমে এই সরিষার খোলটি দেওয়ার কথা আমি এক্ষুনি আপনাদের প্রোভাইড করছি না। আপনারা খুব প্রচণ্ড গরম পড়লে আপনারা এই সরিষার খোলটা এড়িয়ে যাবেন। একটু বৃষ্টি শুরু হলে আপনারা তারপর সরিষার খোল দিতে পারেন। সম্মানীয় দর্শক, প্রিয় দর্শক বন্ধুরা, ছোট থেকে বড়, বড় থেকে মাঝারি সমস্ত লেবু গাছে কিন্তু আপনি এই প্রক্রিয়াকরণের মাধ্যমে খাবার দিয়ে গাছগুলোকে বৃদ্ধি করে তুলতে পারেন। এইভাবে গাছগুলোকে খাবার দিন, বৃদ্ধি করে তুলুন এবং আপনি আপনার ছাদ বাগানের লেবু গাছকে আরও আরও বেশি বড় করে তুলুন এবং আপনি মানসিকভাবে দেখবেন একটা সময় শান্তি পাবেন, গাছগুলো আপনাকে কিন্তু ভরিয়ে ফুল বা ফল দেবে। আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো তথ্য নিয়ে। লেবু গাছের খাবার প্রদানকারী সমস্ত তথ্য আপনাদের দিলাম। আজকের ভিডিওটি কেমন লাগলো জানাবেন। যদি ভালো লেগে থাকে Gardenar Tips with Kamal YouTube চ্যানেলের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।